content monetization পেতে আপনি কোনো কিছু না লিখে সাবমিট করে দিয়েছেন কিংবা কোনো ভুল কিছু লিখে সাবমিট করে দিয়েছেন, এখন আবেদন করার কোনো জায়গায় নাই। হতাশ হওয়ার কিছু নাই, আশ্চর্য হওয়ার কিছু নাই, আয় হ্যাঁ আমি তো content monetization পাবো না, আই হাই কী করলাম, এইসব কোনো টেনশনের কিছু না। সব টেনশনের সমাধান এই ভিডিওতে আমি সম্পূর্ণ করে দিচ্ছি।
প্রথমত চলে যাবো ফেসবুক অ্যাপে। অ্যাপে যাওয়ার পর আপনার যে ছবি আছে ছবিতে টাচ করবেন। টাচ করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করবেন। টাচ করার পরে আস্তে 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 স্ক্রল করবেন। স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন এখানে সি অল লেখা আছে, সি অলে টাচ করবেন। টাচ করার পরে আস্তে আস্তে স্ক্রল করতে করতে নিচে যাবেন, দেখবেন content monetization. Content মনিটাইজেশনে টাচ করবেন, দেখবেন এখানে লেখা আছে সাবমিট। আপনি লেখা কিছু না লিখিয়ে বা ভুলভাল লিখিয়ে আপনি সাবমিট করেছেন, এখন লেখার কোনো সুযোগ নাই। এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে এখান থেকে বাইরে যাবেন। বাইরে যাওয়ার পরে যে বাম কোণে আপনার ছবি আছে ওইখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে 3 ডট কম আছে, 3 ডটে টাচ করবেন। টাচ করার পরে আস্তে আস্তে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখবেন নিচে কপি লিঙ্ক লেখা আছে, এই কপি লিঙ্কে কপি করবেন। কপি করার পরে আস্তে আস্তে বাইরে চলে আসবেন, মোট ফেসবুক থেকে বাইরে যাবেন। আবার ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢুকার পরে উপরে যে ডান কোণে যে ছবি আছে ওখানে টাচ করবেন। এরপরে আস্তে আস্তে স্ক্রল করতে করতে চলে আসবেন এখানে রিপোর্ট এ প্রবলেম। রিপোর্ট এ প্রবলেমে টাচ করবেন। টাচ করার পরে এখানে যে ওকে লেখা আছে ওকে কখনও টাচ করবেন না। এরপরে যে continue to report a problem এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এই যে দেখেন ক্রিয়েটিং রিপোর্ট, আস্তে আস্তে এটা সময় নেবে। সময় নেওয়ার পরে যে সম্পূর্ণ যে লেখাগুলো আছে এই লেখাগুলো আমি পড়ছি। পড়ার পরে যে ইনক্লুডেড টাচ করছি। টাচ করার পরে এখানে আমরা অনেক কিছু লেখা আছে, ফেস প্রোফাইল অনেক কিছু লেখা আছে। যেহেতু আমরা প্রোফাইলের সমস্যা, প্রোফাইল থেকে যেহেতু আমি প্রোফাইল থেকে করতেছি তাহলে প্রোফাইলে টাচ করলাম। তো প্রোফাইলে টাচ করলাম প্রথমত। প্রোফাইলে টাচ করার পরে দেখেন এখানে ডিসক্রিপশন the issue, এখানে মানে আপনি ইস্যু যে জিনিসটা কি দিবেন কি লিখবেন, ওই যে লেখা যেটা আমি লিখে দিয়েছি ওইটা আপনি লিখবেন আস্তে আস্তে। দেখেন আমি সম্পূর্ণ লেখা লিখতেছি, আমি কপি করে রাখছি লেখা, এ কারণে দিয়ে দিলাম। আর এখানে দেখেন আপনার প্রোফাইল যে প্রোফাইল লিঙ্কটা যে কপি করে নিছি এই প্রোফাইল লিঙ্কটাও এখানে দিয়ে দিবেন। এখানে আমি লিখছি, এটা আস্তে আস্তে রিমুভ করেন ফেসবুক লিঙ্ক, এটা আমি রিমুভ করে প্রোফাইল যে লিঙ্কটা আমি কপি করে নিয়েছি এটা দিছি। আপনি এখানে আপনার নাম দিবেন, এখানে আমি আমার নাম দিছি, আপনি আপনার নাম দিবেন, Sahadat Hossain দিবেন না, আপনি আপনার নাম দিবেন এবং কি আপনার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিবেন, পেজ হলে পেজ লিঙ্ক দিয়ে দিবেন। এরপরে দেখেন ওইখান থেকে যে স্ক্রিনশট দিয়ে যেটা নিয়েছিলাম এই স্ক্রিনশটটা দেখেন, এখানে স্ক্রিনশটটা এখন দিয়ে দিব। দেখেন এই স্ক্রিনশটটা অ্যাড করে দিছি। এখানে স্ক্রিনশট এবং কি যে আমার প্রোফাইল লিঙ্ক এবং যে লেখাগুলো লিখছি এই রিকোয়েস্টের লেখাগুলো সহ এখানে সব কিছু কমপ্লিট আছে কিনা দেখে তারপরে যে ওই ডাইন কোনায় যে চিহ্নটা দেখতেছেন ভালো করে দেখেন, ডাইন কোনায় যে চিহ্ন, এই চিহ্নতে টাচ করবেন। টাচ করার পরে দেখেন ফাইনালি ফিনিশিং বাই রিপোর্ট, এটা রিপোর্ট একটু ফিনিশিং হচ্ছে, মানে রিপোর্ট হচ্ছে, একটু সময় নিচ্ছে, নেটের কারণে লোডিং হচ্ছে। আচ্ছা যাই হোক, ভালো করে ভিডিওটা ভালো করে দেখবেন, দেখার পরে ইনশাল্লাহ আপনিও content monetization পেয়ে যাবেন। একটু ধৈর্য ধরে রীতিমতো সুন্দর করে কাজ করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি যদি মাত্র 1700 পেয়ে যাই, আপনিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।